কি গো, শুনলাম তুমি নাকি বসের সঙ্গে কি সব বদমাইশি করে এসেছো?
কে বললো তোমাকে এসব কথা?
শুনলাম তো, তোমার বন্ধুরাই তো বললো আমাকে ফোন করে।
আরে বাবা, সময় সময় কিছু লোককে একটু শিক্ষা না দিলে হয় না, বুঝেছো? আমাদের এই অফিসের বসটা দজ্জাল, তুমি কল্পনা করতে পারবে না। আর মানে কর্মচারীদের, স্টাফেদের পেছনে এত লাগে এত লাগে যে মানে আমাদের জীবন ঝালাপালা করে দিল।
তাহলে তোমরা বসকে বুঝিয়ে কিছু বলনি যে বস এরকম করছেন? তা তোমাদের তো কিছু বলা উচিত বসকে।
আরে বলা মানে বলে বলে হয়রান, বলে বলে হয়রান, কিচ্ছু হয় না। আরে বাবা, এসব লোক সংশোধন হবার নয়, এদের একটা আচ্ছা মতন শিক্ষা দিতে হবে, তবে গিয়ে সংশোধন হবে।
তাহলে তুমি কি করেছো শুনি, যে এত হইচই পড়ে গেছে? তোমার বন্ধুরা আমাকে ফোন করে বললো, তবে কি করেছো সেটা কিন্তু ওরা বলেনি আমাকে।
আর বলো না, আরে কি করব, সবার তো আর সাহস নেই না। ওই বাইরেই সবাই বলবে এই করব ওই করব তাই করব, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধা সে সাহস সবার হয় না। আমার আছে একমাত্র আমার, বুঝেছো? যা করবার আমিই করেছি, ক্যাপ্টেন, সোজা কথা। কি করেছি জানো?
কি করেছো বলো, শোনার জন্যই তো বসে রয়েছি।
আরে সেদিনকে হয়েছে কি, বস টিফিন ফিফিন খেয়ে এবার টিফিন কৌটা রেখে দিয়েছে। আমি কি করেছি, টুকটুক করে বসের অলক্ষ্যে, মানে হাত মুখ ধুতে গেছে সেই সময় আর কি, দুটো ক্যাডবেরি টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছি।
তারপরে কি হলো?
তারপরে একটা কাগজ নিয়ে ওতে দু লাইন লিখলাম যে, ডার্লিং, এই ক্যাডবেরি দুটো তুমি খেও, তোমার ঘরে ওই যে দজ্জাল বউটা আছে ওকে একদম দিও না। আর সেই সঙ্গে নিচে আরেকটু লিখে দিলাম, good night, sweet dreams, I love you.
এ বাবা, এইসব করেছো? আজকে তো তাহলে বসের বাড়ি গিয়ে হবে এক চোট। তারপরে কি হলো আর কিছু জানো?
আরে জানি বলতে কি বলতো, সেই থেকে আজকে 3 দিন হয়ে গেল বস অফিসেই আসছে না, আর ফোন করতে গেলে মোবাইল সুইচ অফ। হ্যাঁ, এরকমই ব্যাপার।
কি অবস্থা!